তুমি কি কখনো খেয়াল করে দেখেছ, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যাদের ভেতরে অসাধারণ প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু তারা কখনো নিজেদের ছবি সোশ্যাল মিডিয়ায় দেয় না, ঘুরতে গেলে পোস্ট দেয় না, এমনকি নিজেদের সাফল্যের কথাও প্রকাশ করে না। তারা থাকে নীরবে, কিন্তু গভীরে তারা প্রচণ্ড শক্তিশালী। আর আশ্চর্যের ব্যাপার হলো, আমরা অনেক সময় সেই নীরব মানুষগুলোকে খ্যাত ভেবে ভুল করি। এই মনোযোগ কেন্দ্রিক পৃথিবীতে এমন মানুষগুলো যেন অদৃশ্যই থেকে যায়। কিন্তু মনোবিজ্ঞান বলে এই আচরণটা একেবারেই কাকতালীয় নয়। এর ভেতরে লুকিয়ে আছে তাদের আত্মবিশ্বাস, মানসিকতা আর ইমোশনাল ম্যাচুরিটির গভীর ইঙ্গিত। আজ আমি তোমাদেরকে তাদের 5টা খুবই গুরুত্বপূর্ণ সিক্রেট টিপসের কথা বলবো। ভিডিও স্কিপ করো না, কারণ পুরো ভিডিও জুড়েই রয়েছে অজানা তথ্য। নাম্বার 1, তাদের কাছে জনপ্রিয়তার চেয়ে গোপনীয়তা বেশি মূল্যবান। মনোবিজ্ঞানীরা বলে, যারা খুব কম ছবি পোস্ট করে তারা সাধারণত নিজের ব্যক্তিগত জীবনকে অনেক বেশি গুরুত্ব দেয়। মানে তারা নিজের সম্পর্কে কে কি জানবে বা ভাববে সেটা পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। তারা সমাজ বিমুখ নয়, বরং তারা তাদের মানসিক জায়গাটাকে রক্ষা করে। যেখানে অধিকাংশ মানুষ সোশ্যাল মিডিয়ায় নিজের পোস্টে কত লাইক আর কত কমেন্ট এসেছে এর ভেতরে সুখ খোঁজে, অন্যদিকে তারা খোঁজে আত্মতৃপ্তিতে। তাদের জীবন ঘোষণা করতে হয় না, তারা জানে যা আছে তাই যথেষ্ট। এটাই ভেতরের নিরাপত্তার এক সূক্ষ্ম ইঙ্গিত, আর এটাই শান্তি। নাম্বার 2, গভীর আত্মজ্ঞান। মনোবিজ্ঞানের গবেষণা বলেছে, যারা অনলাইনে কম শেয়ার করে তাদের মধ্যে আত্মপরিচয়ের ধারণা অনেক পরিষ্কার। তারা জানে তাদের মূল্যবোধ কি, তাদের লক্ষ্য কি, আর জীবনে সত্যিই কি গুরুত্বপূর্ণ। তারা অন্যের অনুমোদনের অপেক্ষায় থাকে না, তাই তারা ট্রেন্ডের পেছনে ছুটে বেড়ায় না অথবা অন্যের সঙ্গে নিজেদের তুলনাও করে না। তাদের সুখ আসে বাইরের প্রতিক্রিয়া থেকে নয়, আসে ভেতরের শান্তি থেকে। নাম্বার 3, আবেগিকভাবে স্থিতিশীল। যারা কম পোস্ট করে তাদের আত্মবিশ্বাস সাধারণত অনেক দৃঢ় হয়, যা টিকে থাকতে বাইরের মনোযোগের প্রয়োজন হয় না। তারা নিজের মূল্য প্রমাণ করতে সেলফি দেয় না, কারণ তারা জানে তারা সম্পূর্ণ। মনোবিজ্ঞানীরা বলে, এই ধরনের মানুষরা কম উদ্বিগ্ন, কম অ্যাপ্রুভাল শেকিং আর বেশি মনোযোগী বাস্তব জীবনের দিকে। নাম্বার 4, তারা যা করে ভেবে করে, মানুষ দেখানোর জন্য করে না। যারা অনলাইনে চুপচাপ থাকে তারা সাধারণত বেশি চিন্তাশীল। তারা বলার আগে ভাবে, পোস্ট করার আগে বিচার করে, এটা সত্যিই বলার মতো কিছু কি না। এটাকে বলে ইন্টারনাল লোকাল অফ এভ্যালুয়েশন, মানে তারা নিজেদের মূল্যায়ন করে নিজেদের মানদণ্ডে, অন্যের মানদণ্ডে নয়। তারা পছন্দ করে আন্তরিক আলাপচারিতা, মিথ্যা দেখানোর দুনিয়া নয়। নাম্বার 5, তারা জানে ডিজিটাল দুনিয়ার বিভ্রম। তারা জানে SocialMedia কত সহজে বাস্তবতাকে বিকৃত করে দিতে পারে। মনোবিজ্ঞানীরা একে বলে সোশ্যাল কম্পারিজন থিওরি, যেখানে মানুষ সারাক্ষণ অন্যের জীবনের হাইলাইট দেখে নিজের জীবন মাপে। এই তুলনার ফাঁদে না পড়ে তারা নিজের মানসিক শান্তিকে রক্ষা করে। তারা বেছে নেয় শান্তির জীবন, তারা বেছে নেয় না পারফরমেন্স। তাই পরের বার যদি দেখো কেউ সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে না, তখন ভাবো না তারা লাজুক বা সমাজ বিমুখ, বরং তারা হয়তো আরও বেশি বাস্তববাদী, আবেগিকভাবে পরিপক্ক আর নিজের অস্তিত্ব সম্পর্কে অনেক বেশি সচেতন। তাদের দেখা না গেলেও তারা নিজেদের ভেতরেই নিজের দেখা পায়। এটাই সত্যিকারের আত্মবিশ্বাস।